হ্যালো জনগণ, সবাই আছেন কেমন? Meghdipe love bank স্বাগতম। চলুন শুরু করা যাক আজকের আয়োজন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজার একটা স্টোরি। গত দুই দিন থেকে আমি হচ্ছে চুল কাটার জন্য হচ্ছে স্যালনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ট্রাই করতেছিলাম, বাট সময় স্বল্পতা বা কাজের ব্যস্ততা আসলে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হচ্ছিল না। এটা যখন গাড়িতে বসে অফিসে যাওয়ার সময় কলিগের সাথে শেয়ার করলাম, তখন সে শোনালো ভিন্ন গল্প। সে কোভিড মহামারীর টাইম থেকে নাকি নিজের চুল নিজেই কাটে, যদিও সে প্রফেশনাল না, বাট সে হচ্ছে কোভিডের সময় বাইরে যেতে যেতে পারতো না, ঘরে বসেই কাটে। সেই হিসেবে সে হচ্ছে আমাকে শোনালো যে সে তার নিজের চুল নিজেই কাটে। আমি চাইলে তাকে একবার ট্রাই করে দেখতে। অফারটা খারাপ লাগেনি, ভালোই লাগছে। তাই চিন্তা করলাম একবার সে যদি আমার বাসায় এসে চুল কেটে দিয়ে যায় খারাপ কি, ফ্রিতে চুল কাটা হলো, একবার তাকে ট্রাই করে দেখা যাক। তাই কোনো কিছু না ভেবে তাকে বলে দিলাম, ঠিক আছে তুমি তাহলে তোমার ফ্রি সময় মতো চলে আসো, একদিন চুল কেটে দাও আর আমিও দেখি কেমন চুল কাটো তুমি। ভিডিওতে যাকে দেখছেন আমার সাথে ভিডিও কলে কথা বলতে, সেই হচ্ছে আমার সেই কলিগ রোমানিয়ান লাকাতুস ফ্লোরিয়ান দাভিদ। সে হচ্ছে ভিডিও কল দিয়ে আমাকে সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হতে বলতেছে, সে আমার বাসায় আসবে আমার চুল কাটার জন্য। তো জলদি জলদি ফ্রেশ হয়ে রেডি হতে বলতেছে আমাকে। তো আমি বললাম ঠিক আছে চলে আসো তাহলে, আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচ্ছি। আফটার ফাইভ মিনিট সে চলে আসছে আমার বাসায় আমার চুল কাটার জন্য। সাথে করে সে তার ইলেকট্রিক হেয়ার ড্রেসার যে হচ্ছে টিমার সেটা নিয়ে আসছে। তারপর সে আমাকে জিজ্ঞেস করছে আমি তার মতো করে কাটবো নাকি যে আমার চুলের যে হেয়ার কাট আছে আসলে ওইভাবেই কাটবো, একটু ছোটো করে নিব। ঠিক আছে, সেটাই বারবার জানতে চাচ্ছিল। পর আমি তাকে বললাম যে না তোমার মতো না, তুমি আমারটাকে যেভাবে আছে শেপ সেভাবেই কেটে দাও। তো চলুন দেখা যাক সে কেমন চুল কাটে। কাটার সময় যতটা আমি এক্সাইটেড ছিলাম তার চেয়ে বেশি ছিলাম স্কেয়ার, কারণ হচ্ছে আমি খুব ভয় পাচ্ছিলাম যে যদি হচ্ছে ভালো না কাটে পরে যদি আমার পুরো মাথা চুলগুলো হচ্ছে আবার ফেলে দিতে হয়, এটা নিয়ে খুব ভয় পাচ্ছিলাম। যদিও সে বারবার আশ্বস্ত করতেছিল যে ভয় পাবার কিছু নেই, আমি হচ্ছে প্রফেশনালি বারবার না হইলেও আমি খুব ভালো চুল কাটি এবং তুমি আশ্বস্ত থাকতে পারো, আমি তোমার চুলও ভালো কাটবো। সত্যিই তাই, সে খুব ভালো চুল কাটছিল আর তাকে দেখে বোঝার উপায় নাই যে সে প্রফেশনালি চুল কাটে না বা হচ্ছে বারবার না। তারপরেও কেমন জানি আমার ভিতরে একটু একটু ভয় ভয় কাজ করছিল যে লাস্টে যদি ফিনিশিং ভালো না হয়। তবে সে কিন্তু খুব কনফিডেন্টলি প্রফেশনাল বারবারের মতোই কেটে যাচ্ছিল, যা আমাকে সত্যি একটু আশ্বস্ত করতেছিল।
অবশেষে চুল কাটা ফিনিশ এবং চুল কাটা খুব ভালো কেটেছে, আমার কাছে খুব ভালো লেগেছে। তো আপনারাও জানাতে পারেন কেমন কাটছে বা আপনাদের কাছে কেমন লাগলো তার চুল কাটা। চুল কাটা শেষ করে সে চলে গেল, তো তাকে অসংখ্য ধন্যবাদ, thank you so much, সে এত সুন্দর করে চুল কাটছে আমার। তো এই পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাদেরকেও ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।